আমরা এসেছি সাই মন্দির, শিরডির সাই মন্দির, যে সাই মন্দির।
তুমি যে কি করলে আমি ভাবছি।
আমরা পেলিং পৌঁছে গেছি, হোটেল রুমে ঢুকে পড়েছি। তোমাদেরকে হোটেলের রুম ট্যুরটা দেখাচ্ছি, ঠিক আছে? বাইরেটা এরকম পুরো উডেন, আর এইখান দিয়ে হচ্ছে পাহাড়ের ভিউ। তবে এখন পুরো কুয়াশা, এখন কিছু দেখা যাচ্ছে না। এই যে আমাদের রুম হচ্ছে থার্টি এইট, আর রুমের নাম হচ্ছে প্যান্ডিং। প্রত্যেকটা রুমের আলাদা আলাদা নাম।
এখন এখন পর্যন্ত সবচেয়ে ভালো হোটেল, এখন সবচেয়ে ভালো হোটেল।
তাল্লুং, পরের পরের রুমটার নাম তাল্লুং।
একটাই অসুবিধা, ইয়ে নেই, লিফট নেই, মানে পুরোনো পুরোনো প্রপার্টিস, মানে কাঠের তৈরি।
লিফট নেই, এটা লিফট নেই, পুরো কাঠের, লিফট নেই, এটাই একটা ঝামেলা।
বাকি তাছাড়া সুন্দর, সত্যি বেস্ট।
সুন্দর, বেশ সুন্দর হোটেলটা। দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই যে এখানে বাথরুম, বাথরুমটা পরে দেখাচ্ছি। সুন্দর হচ্ছে একটা খাট রয়েছে, কার্পেট আছে, খাটের পাশে একটা টেলিফোন আছে। বাহ, ওয়ার্ড্রোবটাও সুন্দর। এই যে আমাদের লাগেজপত্র নিয়ে এসে সবে রাখা হয়েছে। এখানে একটা সুন্দর আয়না, এটা বেশ ভালো তো। এক্সট্রা কম্বল আছে, এক্সট্রা কম্বল আছে,
হুম হুম সব আছে।
বেশ সুন্দর লাগছে। আর হচ্ছে ওই পাশে কি আছে, এইখানে হচ্ছে একটা টিভি ক্যাবিনেট আছে। আর এই যে দুটো চেয়ার আছে, একটা সেন্টার টেবিল আছে।
বাথরুম দেখানো বাথরুম দেখানো না বাথরুম দেখানো না,
আর হচ্ছে এই একটা জানালা আছে, এখান দিয়ে ওই সামনের রাস্তাটাই দেখা যাচ্ছে, এই আর কি।
মানে কালকে ভিউ পাবো মনে হচ্ছে, পরিষ্কার থাকবে।
ওই ভিউটা হচ্ছে ওই ওখান দিয়ে দেখা যাবে, তবে এখন পুরো কুয়াশা। বারান, এটা বাথরুমটা, বেসিন, কমোড, আর এটা স্নান করার জায়গা, গিজার আছে। একদম। এই হলো হোটেলের রুম। এই জায়গাটা বেশি ভাল লাগছে না।